দেশের বন্যা পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে আসছে ধীরে ধীরে, কারণ বৃষ্টি না হওয়ার ফলে পরিবেশ কিন্তু আস্তে আস্তে উন্নতি হচ্ছে। অর্থাৎ এই যে পানি সেটি কমতে শুরু করেছে, কারণ সূর্যের তাপের কারণে এবং বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু বন্যা পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব হয়েছে। অন্যদিকে যে রাজনৈতিক পরিস্থিতি, প্রধান উপদেষ্টা কিন্তু গতকাল রাতেও বিএনপি সহ বিভিন্ন ধরনের যে রাজনৈতিক দল আছে শুধু আওয়ামী লীগ ছাড়া, তাদের সাথে কিন্তু বসেছে এবং তাদেরকে বলা হয়েছে আপনারা যে ধরনের প্রস্তাব দিবেন সে ধরনের প্রস্তাব সাদরে গ্রহণ করা হবে। সংস্কারমূলক প্রস্তাবগুলো মূলত, অর্থাৎ দেশ সংস্কারের জন্য যে ধরনের প্রস্তাব দেওয়া হবে সব ধরনের প্রস্তাবই বাস্তবায়ন করা হবে। অর্থাৎ দুর্নীতিমুক্তকরণের জন্য দেশটাকে, তারপরে হচ্ছে এই যে বিভিন্ন সেবা সহজীকরণের ব্যাপারে, অন্যদিকে দেখা যাচ্ছে যে এই যে লুটপাট হয়েছে সে টাকা ফিরিয়ে আনার ব্যাপারে। তো বা এই যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, উনি কিন্তু দক্ষতার সাথেই কিছুদিন আগে বা সুন্দরভাবে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছে। এখন দেখা যাচ্ছে যে রাজনৈতিক দলগুলোর সাথে সে কিন্তু ঘন ঘন করার চেষ্টা করছে, অর্থাৎ মিটিং করে তাদের মধ্যে যে মতানৈক্য সেটি আনার চেষ্টা করছে, মত পার্থক্যগুলো নিষ্পত্তির মাধ্যমে দেশটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, ছাত্র সমাজ সহ বিভিন্ন জনসাধারণের সাথে যে ঐক্য গড়ে তোলা প্রক্রিয়া সেটি কিন্তু চলমান রেখেছে। তো আশা করা যায় খুব দ্রুত এই সরকার আরও বড় বড় পদক্ষেপ নিয়ে দেশটাকে স্থিতিশীল করবে এবং দেশের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করবে। তো আপনার যদি কোনো পরামর্শ থাকে বা ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকে তাহলে ভিডিওর যে কমেন্ট সেকশন সেখানে কিন্তু আপনি মন্তব্য করে আসতে পারেন।